হুম,
পিছিয়ে যাবো একটু।
শুরু করেছি।
নমস্কার নমস্কার নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। চান করেছি তো ঠান্ডা লাগছে, সেখানে টুপিটা আমি মাথায় দিয়ে বসেছি, ঠান্ডা লাগছে। উলের টুপিটা দিলাম না, এই টুপিটাই দিলাম। আজকে আজকে মেনু হচ্ছে কি বলবো, পোলাও, ধোঁয়া, এই বেরিয়ে এই গরম আছে, আর আছে এই যে
পোলাও, মটন কষা।
মটন কষা। এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। আমি কারোকে আজ আর কারোর নাম টাম বলছি না, বছরের প্রথম দিন, নাম তো সমস্ত বছর ধরেই বলবো, শুধু এইটুকু বলি সময় সবাইয়ের সমস্ত বছরটা ভালো কাটুক, হ্যাঁ, সমস্ত দিনগুলো ভালো কাটুক, সমস্ত বছরটাই ভালো কাটুক। আর বলি না, এটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্রত্যেককে অনুরোধ করি, প্লিজ প্লিজ প্রত্যেককে অনুরোধ করি যে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রত্যেককে অনুরোধ করি আমি, কেমন, প্রত্যেককে বলি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আর কি ভালো লাগে। আর আপনারাই তো আমার সঙ্গে আছেন, আপনারাই আমার সব, আপনারা আছেন বলে আমি আছি, আপনারা না থাকলে আমি কে, আমার কিন্তু জিরো। আজ আমি যেটুকু সবটাই আপনাদের জন্যে। এবার শুরু করি। কেউ আমি নাম বলবো, কালকে পরশু আবার নাম বলবো, একটু নাম জমুক
এই এই পাশ দিয়ে করে না, হ্যাঁ কাট করে এই, হ্যাঁ হ্যাঁ ওরম করে না, হ্যাঁ ঝটপট নাও।
এখান থেকে। ও বাবা রে, কত নিয়ম ভগবান, ঝটপটও নিতে হবে, এটা একটা হাতা দিতে হয় তো, তাহলে
ওই তো, এই তো হাতাটা নাও, ওই হাতাটা নাও,
ঝটপট এইটা করে নেওয়া যায়, প্লেন জিনিস অসম্ভব।
হাতা দিয়ে নাও, হাতা দিয়ে নাও, ছেড়ে দাও।
হ্যাঁ, আর আমার ওই কতগুলো নিয়ম আছে কি, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, এগুলো আর কি এই হাত দিয়ে খাওয়া হয় না আর কি। আমি হাত দিয়ে খেতে পারি না, আমি হাত দিয়ে একদম খেতে পারি না। এটা কিছু বেরোবে, আস্তে আস্তে করে নেই, না তো ঠান্ডা করে লাভ নেই, কেমন, আস্তে আস্তে করে নেই।
হ্যাঁ, এই যে হাতাটার উপরেই রাখো, হ্যাঁ এর ভেতরেই রেখে দাও, তোমাকে আমি দিয়ে দিচ্ছি।
এই যে এর থেকে আর লাগবে না, আর লাগবে না, পরে নিচ্ছি, পরে নিচ্ছি, পরে নিচ্ছি, পরে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, খাও।
শুভম, শুভম সরি, আমি বলেছিলাম আজকে ডাল আর সবজি হলেই সবচেয়ে ভালো হতো প্রথম বছরের প্রথম দিন, কিন্তু বাই চান্স হয়নি।
কি ভালো আছে?
এক ঘর।
এক ঘর।
সত্যি খুব ভালো।
Thank you. খাবি না এখন? খাবি এখন? খাবি? আচ্ছা, ভাতটা ঠিক আছে না?
হুম, বললাম একদম।
তোমার গালেই সব কিছু পড়ে, কি সব পড়ছে।
যা কিছু আমার কাছে কিছু পড়বে, এটা নিয়ম তো, যে যা পছন্দ করে না তারপরে এসে পড়ে।
হুম, সেগুলো দিতেই হয়, এলাচ দিতেই হয়।
খাই।
দিয়ে দিই, হ্যাঁ গায়ে দিচ্ছি। এই এইভাবে তুলতে হয় জানো তো, এইভাবে এই সাইড দিয়ে এরকম করে তুললে।
আমি কোনোদিন তো এইসব চিন্তা করে খাইনি।
হুম,
ব্যাস।
আর দেবো না, মাংস নেবে না?
না না না।
হুম, বুমো নিয়ে যা। মাংসটা গালে দিয়ে দেখো সেদ্ধটা কেমন হয়েছে। আজকে আর হ্যাপি নিউ ইয়ারে আর বেশি সে কার একটা নাম করলে মনোজ মিত্র আর গীতা দে
হ্যাঁ,
ভালো ইয়ে করেছে বলেছে। মনোজ মিত্রের সঙ্গে হচ্ছে সাবিত্রী চট্টোপাধ্যায়ের একটা ফিল্ম দেখেছিলাম, মনোজ মিত্র আর সাবিত্রী চট্টোপাধ্যায় ছিল সেই বইটায়।
গীতাদের সঙ্গে মনোজ মিত্র দুজনে খড়খড়ে বলে বোধ হচ্ছে, কিন্তু মনোজ মিত্র খুব অভিনয় খুব ভালো।
না, গীতা দে, গীতা দে সঙ্গে মনোজ মিত্র ইয়ে না, গীতা দে আর সাবিত্রী চট্টোপাধ্যায় একটা সিনেমা দেখেছিলাম দুইজনে।
মনোজ মিত্র সবচেয়ে সন্ধ্যা।
হ্যাঁ, মনোজ মিত্র আর সাবিত্রী চট্টোপাধ্যায়। হ্যাঁ, এরকমভাবে থাকে আর কি।
না আজকে একটা
আজকে আজকে আর মাছের ঝোল টোল আর কিছুই ভালো লাগবে না।
না আজকে একটা নতুন নাম দিয়েছে।
কী নাম দিয়েছে?
ওই পিউ, পিউ বলতে পারবে।
আস্তে চামচিটা একটা আওয়াজ করো না, খুব বাজে লাগে।
ও পিউ বলতে পারবে। পিউ পিউ কি নাম বলেছে পিউ আজকে? মৃন্ময় বাবু নামটা দিয়েছে শুভ, এই আমার শুভম।
হ্যাঁ,
মৃন্ময় বাবু বলছে ঠিকই তো।
হুম, আস্তে আস্তে খাও, অত তাড়াহুড়ো কে।
আমার আমার কিন্তু খাসির মাংস খাওয়া বন্ধ, বারণ।
হুম, বারণ। দেখো এটা সেদ্ধটা কেমন হয়েছে এটা দেখে।
হেদ্দ করবি, এটা এটা চর্বি।
তা তুমি নিয়েছো কেন ওইটা?
আমি কে জেনে জেনে বলছি নাকি?
আচ্ছা, ওটাকে সরিয়ে দাও।
ওই ওইটা দে, ওইটা।
হুম, আচ্ছা,
ব্যাস ব্যাস ব্যাস।
ওটাকে তাহলে সরিয়ে দিতে হবে। সেদ্ধ হয়েছে মাংস?
হ্যাঁ,
হুম, হ্যাঁ সেদ্ধ হবে, একদম নরম হবে। ভাত নাও একটু।
না
হুম, ভাত হবে না? নাও একটু ভাত,
না, অনুরোধ করছো?
অনুরোধ করছি।
অনুরোধ করলে দুটো।
এটা একটু তোলো, বাঁ হাতে তুমি তোলো, আমি দিয়ে দিচ্ছি।
ব্যাস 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 ব্যাস,
না ঠিক আছে।
বেশি হয়ে যাবে।
এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ইয়ে,
সব বোঝে বোঝে, সব দিকে বোঝে নাকি আর?
মানুষ সব বোঝে।
রাধিকা ঘোষ, এই রাধিকা চ্যাটার্জি, ঠিক আছে, তোমার আবদার মতন আমি বলবো। রাধা ঘোষ, তুমিও ভালো থেকো।
বছরের বছরের প্রথম দিন যে যেটা চায় সেটা দেওয়া উচিত। আমি যেটা চেয়েছি সেটা দিয়ে দিও, বুঝলে তো?
হুম,
ওই বছরের প্রথম দিন আমি যেটা চেয়েছি সেটা দিয়ে দিও।
হ্যাঁ, বলে দেবো।
দেবা বলেছো?
হুম,
তোমাকে বলেছি চামচটার আওয়াজ করো না, বাজে।
ও এইটা চেয়েছো, তাহলে হবে না।
চামচটার আওয়াজ করো না, বাজে লাগে।
<clears throat> আজকে ভৌমিকের ওখানে গেলে ভালো খাওয়া হতো।
গেলে পারতে।
আসেই তো, টুক করে যাবো ভেবেছিলাম।
হুম, ঠিক আছে, তুমি খাও।
এই খাই হয়ে গেছে, এই হয়ে গেছে, ঠিক আছে।
খাও খাও, ঠিক আছে, খাও খাও না। হুম, ওইটা আগে নিয়ে যাও।
নমস্কার, নমস্কার,
ঠিক আছে, ওকে।
নমস্কার।